সন্দীপ ঘোষণে আসল তো হবে হেলথ ডিপার্টমেন্ট তেরো বছর মধু খেয়েছেন মধু খাইয়েছেন হবে হিসাব সোমবার দিন আবার একটা ভালো তথ্য বিকালবেলা দেব ভালো তথ্য দেব আজকে বলছি না ভালো তথ্য দেব আপনাকে বলে গেলাম ব্যাগ গুছান আপনি ব্যাগ গোছান আপনার মুখোশ মঙ্গলবার বিধানসভায় আমি দেব আমাদের ধর্না চলছে চলবে আন্দোলনের ঘাস বাড়ান আন্দোলন তীব্র করুন আর যা তৃণমূলকে রেখেছে বিজেপির প্রোগ্রাম শুভেন্দুর প্রোগ্রাম আর এস এস এর প্রোগ্রাম একটাও বিজেপি নেতা ছিল না অর্জুন সিং ছিল পিছনে তাও সাংবাদিকদের বলেছে মেয়ের বাপ হিসেবে এসেছে বিজেপি হিসেবে আসেনি করেছেন বলরাম বাবু কবে ছাত্র হল অর্জুন সিং কবে ছাত্র হলত্তর বছরের জর্জিয়া ইউনিভার্সিটির ভুয়া ডক্টরে মাননীয় কৃষিমণি তিনি কবে ছাত্রী হলেন আর ওই বছরটা গেছিল ছত্রিশ বড় বয়স

বিজেপি ভোটের জন্য লড়ে না দু হাজার এক সালের ঘরে দলমত বর্ণ ধর্ম সম্প্রদায় নির্বিশেষে যেখানে দল আক্রমণ করেছে সেখানে বিজেপি বিনা স্বার্থে গেছে মমতা ব্যানার্জি বাক্তুইতে যাওয়ার আগে যেখানে মুসলমান মহিলা পড়ানো হয়েছে আমরা গেছি পঞ্চান্ন জনে এমএলএ নিয়ে পঞ্চায়েত ভোটে মগরা হাটে সিপিএম করে সংখ্যালঘু গ্রাম উড়িয়ে দেওয়া হয়েছে সাতজন মারা গেছে আমরা আমাদের রাজ্যের নেতারা গেছেন ভারতীয় জনতা পার্টি এই সরকার এই সরকারি দল এই সরকারি দ্বারা আক্রান্ত যে কোন লোকের পাশে আছে ধনিয়া ফাঁসি তো দেবেন এক কার্যকর হলে আমরা চাই ন তারিখের কি হলো আপনি বলছেন সিবিআই কাছে বলো আমি বলি এভিডেন্স লোপাট করা মমতা ব্যানার্জির কাছে আগে চলো আগে চলো পুলিশ বাবা পারে নাওড়া কমিশনারেটের সাড়ে বারো ঘিরে প্রাচীর করে কত রকমের বেড়া দিয়ে আপনাকে আপনি তিনশো একজন সাইকেল

সুন্দর সাথে ভালো করে ভুলে গেছে নিজের তলার পুলিশকে বলবো এই পাপ কাজে জুতো থাকবেন না মমতা ব্যানার্জির নাম্বার কাউন্টিং শুরু হয়ে গেছে কাউন্টিং শুরু হয়ে গেছে একটা জন্মে বিজেপির ভোট দু কোটি তেত্রিশ লক্ষ সাত হাজার ভোটের সময় তার আগেই মমতা যাবে এবারের পুজো পুজোর কিন্তু এই দাবি নিয়ে নো কম্প্রামাইজ নো শনিবার নো রবিবার নো পুজো নো অনুষ্ঠান নো জন্মদিন নাথিং এই লড়াই চলছে